কি আসলে এই যে যাদেরকে ছেড়ে দেওয়া হলো এমনকি শেখ হাসিনাকে যে বিদেশে চলে যেতে দেওয়া হলো পদত্যাগের পরে এর জন্য কি আপনারা সেনাবাহিনীকে বা কাউকে আসলে দায়ী মনে করেন কিনা আপনারা যে বিচারের কথা বলছেন দেখেন দুইটা বড় বিষয় সাজেশ একটা হচ্ছে যে এই আওয়ামী লীগের এই অন্যায় অত্যাচারে হত্যা গুম খুন পনেরো বছরের গণতন্ত্রহীনতা সব প্রতিষ্ঠান ধ্বংস করা এগুলির জন্য যে শাস্তির দাবি সেই শাস্তি যে না হওয়া সেই বিচার কার্যে শুরু না হওয়া সেটার জন্য আপনি আসলে কারে দায়ী করবেন এখন তো আপনারা ক্ষমতায় আপনাদের পছন্দের সরকার ক্ষমতায় তাই না দ্বিতীয় কথা হচ্ছে যে এই জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন সেই শহীদদের মধ্যে থেকে যারা আহত হয়েছে তাদের চিকিৎসার জন্য তাদের শহীদের তাদের টাকা পয়সা দেওয়ার জন্য যে সরকারের আমি সাধারণ সম্পাদকের দায়িত্বে আপনি থাকলেন না কারণ হচ্ছে যে এই পুরো ব্যাপারটা যদি আপনি বলেন যে দুইটা বিষয় নিয়ে আপনি আসলে দায়ী করছেন যে আওয়ামী লীগের বিচার হচ্ছে না শহীদদের বা আহতদের ইয়া পাচ্ছে না তার জন্য আপনি দায়ীটা করবেন কারে আসলে নিজের ছাড়া দেখুন এই জায়গায় হচ্ছে না যেখানে আমার নিজের দায় আছে আমার নিজের দায়ও সেখানে স্বীকার করতে কোনো সমস্যা নেই কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা আমাদের জায়গা থেকে যে জিনিসটা বোন হয়েছে সেটা হচ্ছে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারে খুব স্বাভাবিকভাবে যখন এখানে উপদেষ্টা নির্ধারণ করা হয় বিভিন্ন দলের মতে বিভিন্ন স্টেক হোল্ডারের সাজেশন দেওয়া হয় সবাই সবার জায়গা থেকে এই যে আ যে মানুষগুলোর নাম সাজেশন করেছিল যারা এখন রয়েছো উপদেষ্টা পরিষদে সবাইকে হয়তো এরকম মনে করা হয়েছিল যে এই মানুষগুলো তাদের জায়গায় সশস্ত্র কর্মক্ষেত্রে এই মানুষগুলো ভালো এবং তাদেরকে এখানে সাজেস্ট করা হয় কিন্তু আমার জায়গা থেকে আমার ব্যক্তিগত জায়গা থেকে মনে হচ্ছে এখন যারা আমাদের এই জায়গায় উপদেষ্টা পরিষদে এসেছেন অনেকের ক্ষেত্রে ইনস্টা ঘাটে তারা হয়তো মনে করছেন যে বাংলাদেশে যে মানুষ যারা রয়েছে তারা হয়তো হয় তাদের মতোই সবাই ভালো না হয় তারা মনে করছেন যে এই মানুষগুলো খুব দ্রুত ভালো হয়ে যাবে একটা সুযোগ দিয়ে দেখি কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে এই বাংলাদেশে আমরা দেখছি প্রত্যেকটা সেক্টরে মানুষদের শিরায় শিরায় আসলে এই যে এতদিনের যে ফ্যাসিজম কিংবা এই যে একটা চিন্তা ভাবনার একটা একটা করাপ্টের চিন্তা ভাবনা ঢুকে গিয়েছে এখান থেকে মানুষকে বের করে নিয়ে আসার জন্য প্রয়োজন কিন্তু খুব স্বাভাবিক ভাবে দেখছি না আপনারা আপনারা আর কারো কথা শুনে কোন আচ্ছা সবচেয়ে ভাই একটা জিনিস একদম ক্লিয়ার করি এটা হচ্ছে সবচেয়ে বড় মিথ্যা কথা কেউ যদি বলে থাকেন তাহলে তিনি মিথ্যা বলেছেন অথবা না জেনে বলেছেন আচ্ছা এখানে বিএনপি তাদের সরাসরি সরাসরি তাদের মত ছিল তাদের সাজেশন ছিল জামায়াতের মত ছিল তাদের সাজেশন ছিল অন্যান্য রাজনৈতিক দলগুলোর জায়গা থেকে নামের সাজেশন ছিল বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে সাজেশন ছিল শিক্ষার্থীদের পক্ষ থেকে সাজেশন ছিল সিভিল সোসাইটির পক্ষ থেকে সাজেশন ছিল আপনাদের আপনাদের সাজেশন নেওয়া হয়েছে আর কারো সাজেশন নেওয়া হয়নি তাই এবং সবচেয়ে বড় কথা ইভেন এখানে প্রফেসর ডক্টর মোহাম্মদ যখন তাকে প্রধান উপদেষ্টা হিসেবে আমরা আমাদের জায়গা থেকে প্রস্তাব করি এবং তিনি সেখানে পজিটিভ একটি রেসপন্স করেন তখন তার জায়গা থেকে।

নরমাল সময় যেরকম একজন মন্ত্রী অ্যাক্টিভলি এখানে পার্টিসিপেট করার কথা গার্ডস নিয়ে বোল্ডনেস শো করে কাজ করার কথা অনেক উপদেষ্টার ভিতরে আমরা এখন সেটা দেখতে পাচ্ছি না তারা গতানুগতিক তাদের যে অফিস ওয়ার্ক সেই অফিস ওয়ার্ক গুলো তারা তাদের জায়গা থেকে করছেন তো আমাদের জায়গা থেকে মনে হচ্ছে যে যেভাবে এরকম একটি করাপ্টেড আমলাতন্ত্র এতদিন ধরে চলেছে বা করাপ্টেড করা হয়েছে সেই আমলাতন্ত্রকে ব্যবহার করে যখন তাদের মতো করে গতানুগতিক একটি মন্ত্রণালয় চলবে সেটা থেকে কাঙ্ক্ষিত আউটপুট কখনো পাওয়া সম্ভব নয় এই বিষয়টি আমরা এখন আমাদের জায়গা থেকে দেখছি এই যে বিচারিক যে প্রক্রিয়াটি আপনি সেনাবাহিনীর এখানে ক্যান্টনমেন্টে প্রায় ছয় শতাধিক বিভিন্ন মানুষজন তাদের আত্মগোপনে থাকার কথা যেটি বলছেন আমরা আমাদের জায়গা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্ম জাতীয় নাগরিক কমিটি প্ল্যাটফর্ম এই জায়গা থেকে আমরা সরকারকে পুশ করেছি আমাদের যারা ছাত্র উপদেষ্টা তিনজন রয়েছে সরকারে তাদেরকে বলেছি তারা তাদের জায়গা থেকে সরকারকে বলেছে সেনাবাহিনীকে বলেছে সেই জায়গায় সেনাবাহিনী রিপোর্টও দিয়েছে শেষ করি একটু সেই রিপোর্টে যেটি দেখানো হয়েছে যে রাজনীতিবিদ যারা ছিল তাদের সংখ্যাটা বেশ কম। इवन এটা 100 এর নিচে। তারা বলছেন अराउंड 50 এর মতো এবং এই জায়গাটার সংখ্যাটা সবচেয়ে বেশি হচ্ছে কিছু পুলিশ কর্মকর্তা, কিছু আমলাতন্ত্রে কিছু আমলা তারা তাদের পরিবার সহ ওই বিভিন্ন বাড়িগুলোতে তাদের আত্মীয়-স্বজনের বাসা আশ্রয় নিয়েছিলেন এবং সবচেয়ে বড় সংখ্যাটা হচ্ছে আমলা এবং পুলিশ যারা এই হত্যাযজ্ঞের সাথে সরাসরি জড়িত ছিলেন যারা ওই আমলাতন্ত্রে বসে সেই ক্ষেত্রেকে সার্ভ করেছেন সেই জায়গায় এখন সবচেয়ে বড় যে সমস্যাটি হচ্ছে তারা কিছুদিন আত্মগোপনে বা কাজে ঠিকমত অংশগ্রহণ না করে এখন বিভিন্ন ফর্মে আবার অংশগ্রহণ করছেন কিন্তু সরকারের জায়গায় যে একটি স্ট্রিক্ট হয়ে যে একটি ব্যবস্থা নেওয়ার যে প্রক্রিয়াটি সেটি আমাদের জায়গা থেকে আমরা দেখছি না বরং আমরা যেটি দেখছি যে ওই আমলাতান্ত্রিক যে বিচারিক প্রক্রিয়া